আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটি ঘরোয়া টিপস আপনাদের মাঝে নিয়ে এলাম আপনাদেরই পছন্দের চ্যানেলে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। যারা বিবাহিত দাম্পত্য জীবনে যারা স্ত্রীর সাথে মিলামেশায় অনেক বেশি দুর্বল, অর্থাৎ একবারের বেশি দ্বিতীয়বার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হতে পারেন না, আপনার লিঙ্গ দাঁড়াতে চায় না, এবং দেখা যায় যে আপনি যখন যৌন মিলনে উত্তেজনা অনুভব করতেছেন তখনই দেখা যায় যে আপনি অতি তাড়াতাড়ি আপনার স্ত্রী যোনিতে আপনার লিঙ্গটা প্রবেশ করাতে ইচ্ছে করে। ইচ্ছে করার পরে আপনি যখন ঢুকিয়ে দেন দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনার বীর্যপাত হয়ে যায়। তো এক্ষেত্রে আমি আপনাদের জন্য এটি থেকে মুক্তি পাওয়ার জন্য ইনশাল্লাহ এই আল্লাহ দানীয় ঘরোয়া টিপসটি আপনারা যদি ফলো করেন নিজেই ঘরে বসে, তাহলে দেখবেন আপনারা কতটুকু উপকৃত হয়েছেন সেটা আপনারা শুধুমাত্র কমেন্ট করে জানিয়ে দিবেন। কারণ আল্লাহ দানীয় জিনিসগুলো আপনাদের সাথে কখনো বেইমানি করবো না প্রিয় ভাইয়েরা, কারণ এটি আপনাদের কাছে কোনো আমি বিক্রি করতেছি না, শুধুমাত্র ঘরোয়া টিপসটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি মন চায় ভালো লেগে থাকে তাহলে টিপসটা আপনারা ফলো করবেন। যারা এই সমস্যায় ভুগতেছেন শুধু ফলো করে দেখবেন, পাঁচ থেকে সাত দিন যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন এটির গুণাগুণ কতটুকু। তো প্রিয় ভাইরা, আপনাদের যাদের এই সমস্যা আছে, পূর্বে যে বলেছিলাম আমি দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে বীর্যপাত হয়ে যায় এবং দ্বিতীয়বার করার জন্য আপনার লিঙ্গটা দাঁড়ায় না, তো সেক্ষেত্রে আপনি প্রতিদিন রাত্রে খাবারের পরে শুধুমাত্র একটি সাদা পান, দেখুন একটি এরকম সাদা পান নেবেন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানটার পানটার উপরে এই যে দেখুন এখানে একটি তেল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অলিভ অয়েল, অর্থাৎ জৈতুনের তেল যেটা বলে থাকে আমরা অলিভ অয়েল। দেখুন, তো এই অলিভ অয়েলটা আপনি হাতের আঙ্গুলে করে পানটাতে মিশিয়ে দেবেন। যেটি খাওয়ার অলিভ অয়েল ওইটা নেবেন। আবার অলিভ অয়েলের ভিতরে অনেক ধরনের অলিভ অয়েল আছে যেটি খাওয়ার, এবং কিছু আছে স্কিন, কিছু আছে চুলের জন্য, কিছু আছে রান্না করে খাওয়ার জন্য, যেগুলা ওইগুলা নেবেন। তো এটাকে কি করবেন আপনারা পানের পানের মধ্যে ভালো করে হাতের আঙ্গুল দিয়ে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে একটি খেজুর ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে বিচিটা ফেলে দিয়ে খেজুরটা রেখে দিবেন পানের উপরে। আর হাতে করে দুই আঙ্গুলে এক চিমটি পরিমাণ কালো জিরা নেবেন, এভাবে ছিটিয়ে দিবেন পানের মধ্যে। আর সাথে যদি আপনার সম্ভব হয়, যদি আপনার খাওয়ার অভ্যেস থাকে, তাহলে আপনি এক কোয়া রসুনকে কেটে সামান্য পরিমাণ এক টুকরো, অর্থাৎ এটাকে যখন রসুনকে যখন কুচি করেন, কুচি করার থেকে পুরো এক কোয়া রসুন না, সামান্য পরিমাণ দিয়ে আপনি খেয়ে নেবেন। আর আপনার কাছে যদি এই অলিভ অয়েলটা যদি না থাকে তাহলে আপনি কি করবেন, এটি হচ্ছে দেখতে পাচ্ছেন মধু, সামান্য পরিমাণ মধু নিয়ে পানটাতে ভালো করে পুরা পানের ভিতরে মধুটা ঘষে নেবেন। ঘষে নিয়ে আমি যেই নিয়মে এই কালো জিরাটা দিয়েছি এবং সাথে একটি খেজুর দিয়েছি আর এক চিমটি পরিমাণ, এক চিমটি বলতে সামান্য এক কোয়া রসুন থেকে তিন ভাগ করে এক ভাগ নেবেন। এই এক ভাগ রসুন পানটাতে দিয়ে আপনি রাতে খাবারের পরে চিপিয়ে খেয়ে নেবেন। এভাবে করে পাঁচ সাত দিন যখন খাবেন তখন দেখবেন আপনার শরীরের যৌন উত্তেজনা কেমন বৃদ্ধি পাচ্ছে, কতটুকু স্থায়িত্ব হচ্ছে, মিলনে অধিক সময় ধরে আপনি আপনার স্ত্রীর সাথে সময় দিতে পারছেন কিনা সহবাসে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন প্রিয় ভাইয়েরা। তো আজকের এই টিপসটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন আজকে পর্যন্ত, এবং কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।